ভাসুরের সাথে বিয়ে ঠিক হয়েছে আমার, 3 দিন বাদেই বিয়ে। আমার এখন ইচ্ছাই করছে না ভাসুরের বউ হতে। যে মানুষটিকে এতদিন ধরে ভাইয়া ভাইয়া বলে ডেকেছি, বড় ভাইয়ের চোখে দেখেছি, তাকে কিনা এখন বিয়ে করতে হবে। উনিও প্রথমে এমন প্রস্তাবে রাজি ছিলেন না, ওনাকেও এরকম জোর করেই রাজি করানো হয়েছে। বাবা মা নেই আমার, নানা বাড়িতে বড় হয়েছি, দুঃখে কষ্টে সারা জীবন কেটেছে। একটু সুখের আলো চেয়েছিলাম জীবনে, কিন্তু দেখেন কি দুর্ভাগা আমি, সেই আলো জ্বলার আগেই নিভে গেল। 1.5 বছর আগে বিয়ে হয়েছিল আমার। মানুষটা খুব পছন্দ করে বিয়ে করেছিল আমাকে। প্রেমের বিয়ে না, পারিবারিকভাবেই দেখতে গিয়েই আমাকে ভীষণ পছন্দ করেই তারা বিয়ে করে। আমার শ্বশুর শাশুড়িও আমাকে পছন্দ করেছিল ভীষণ। অনেকটা হুট করেই আমার বিয়েটা হয়েছিল। বিয়ের পর থেকে স্বামী অনেক ভালোবাসতো, যেন আমি চোখের আড়াল হলেই কষ্ট পেত। কিন্তু কে জানতো এমনই দুর্ভাগ্য লেখা আছে আমার কপালে। হঠাৎ হার্ট অ্যাটাক করে আমার স্বামী পরপারে চলে যায়। বুঝিনি হার্ট অ্যাটাক করেছিল। দুপুরে খেয়ে ঘুমিয়েছিল। সেদিন অনেক মেহমান এসেছিল বাসায়। আমরা সবাই রাতের রান্নায় ব্যস্ত ছিলাম। বিকেলে চা নিয়ে এসে ঘুম থেকে ডাকলাম, কিন্তু আর জেগে ওঠেনি। চলে গেছে চিরতরে আমাকে রেখে। ও আমাকে রেখে চলে গেল এই 3 মাস হয়েছে। আমার নাম তিন্নি। বাবা মা মারা গেছে সেই ছোটবেলায়। দুজনেই চাকরি করতেন। অফিস থেকে ফেরার পথে একসাথেই অ্যাক্সিডেন্ট করে। সেই অ্যাক্সিডেন্টে দুজনে আমাকে রেখে পরপারে চলে গেছে। মামা বাড়িতে খুব কষ্টে বড় হয়েছি মামা মামির কাছে। বাবা মায়ের চাকরি খুব বেশি দিন ছিল না, তাই তেমন একটা টাকাও পাইনি। অল্প কিছু টাকা পেয়েছিল। এই টাকার লোভেই আমার মামা মামি আমাকে রাখে। এককালীন কিছু টাকা পেয়েছিল। এই টাকার বিনিময়ে মূলত নানা বাড়িতে মামারা আমাকে আশ্রয় দিয়েছিল। তবে কখনো কেউ ভালো ব্যবহার করেনি। আশ্রিতার মতোই বড় হয়েছি আমি। একটা সময় কিভাবে যেন পেনশনের টাকা বন্ধ হয়ে যায়, কি যেন কাগজপত্র নবায়ন করতে হয়, আরও যেন কি কি ঝামেলা আমি জানি না, এমনটা বুঝিয়েছে আমার মামা। এই পেনশন বন্ধ হয়ে যাবার পরে চরম অবহেলার শিকার হই নানা বাড়িতে। অনার্স সেকেন্ড ইয়ারে যখন আমি পড়ি তখন হঠাৎ করেই আমার একটা প্রস্তাব আসে। আগে থেকেই মামা মামি আমার বিয়ের জন্য অনেক বেশি আগ্রহী ছিল। যখন দেখলো পাত্রপক্ষ আমাকে পছন্দ করেছে, কোনো কথা না বলেই আমার এখানে বিয়ে ঠিক করে। কিন্তু আমার ইচ্ছা ছিল অনার্সটা কমপ্লিট করেই আমি বিয়ে করব, কিন্তু শ্বশুর শাশুড়ি আমাকে কিছুতেই ছাড়তে চাইলেন না। মামার বাড়িতে আবার যেয়ে থাকার মতো অবস্থা আমার নাই। স্বামীর মৃত্যুর পরেও শ্বশুর বাড়িতেই থাকতে হচ্ছে। এখন তো বিয়ে ঠিক হয়েছে নিঃসন্তান ভাসুরের সাথে।
আমি ভাবছি রীতা ভাবির কথা। আমার কত ভালো সম্পর্ক ছিল রীতা ভাবির সাথে, তার স্বামীর সাথে বিয়ে হলে ওনাকেই মুখ দেখাবো কিভাবে আমি। যদিও ভাবির শারীরিক সমস্যা ছিল, সন্তান হতো না, আরও অনেক অন্যায় করে বছরখানেক ধরেই দূরে আছেন ভাসুরের কাছ থেকে। এখন আমার শ্বশুর শাশুড়ি এই নিঃসন্তান ভাসুরের সাথেই আমার বিয়ে দেবে বলে ইচ্ছা পোষণ করেছে। রীতা ভাবি ভাবতে পারে আমার স্বামীর মৃত্যুর পর এই 3 মাসে ভাসুরের সাথে আমার হয়তোবা সম্পর্ক হয়েছে, কারণ ভাসুর আমরা সবাই একসাথেই থাকি একই বাড়ি।
বাড়িতে।
এছাড়াও আমার শ্বশুর শাশুড়ির পীড়াপিড়িতে আমার ভাসুর এখন বিয়েতে রাজি হয়েছে। আমাকে তো জোর করেই রাজি করানো হয়েছে, শ্বশুর শাশুড়ি ননদরা রাজি করিয়েছে সবাই মিলে। তবুও কেমন জানি লাগছে, ইচ্ছা করছে পালিয়ে যাই কোথাও। কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না।
না।
সুযোগ পেলেই পালিয়ে যাব। যদিও সবাইকে বলেছি আমি বিয়েতে রাজি, কিন্তু ভাসুরকে আর বিয়ে করা যায় বলেন, যাকে কিনা বড় ভাইয়ের জায়গায় বসিয়েছি। সিদ্ধান্ত নিয়েছি পালিয়ে যাব। আবার শ্বশুরবাড়ির এই মানুষগুলোর জন্য ভীষণ খারাপ লাগছে, ওরা অনেক ভালোবাসে আমাকে, খুব ভালো মনের মানুষ এরা, একদম নিজেদের মেয়ের মতো দেখে। তাই তো স্বামীর মৃত্যুর পরও এদের কাছে আছি। নানা বাড়ি থেকে কেউ আমাকে ফিরিয়ে নিতে চায়নি, এখনো পর্যন্ত এখানেই আছি। তাই এদের মুখের উপর বিয়ের ব্যাপারে আমি না বলতে পারিনি।
আমার বাস্তব জীবনের সাথে এই গল্পের কোনো মিল নাই, কোনো এক আপুর স্টোরি থেকে নেওয়া। ভালো লাগলে শেয়ার করে দিবে।